Hello friend, good evening. আজকে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই যে দেখো ভাই বোন বসে আছে রাখি পরবে বলে। দাদা যেহেতু ছিল না, মানে ছেলে বাড়িতে ছিল না, সেই জন্য আর কি সকালের দিকটা রাখি পরানো হয়নি, সেই জন্য এখনও এসছে আর কি আমাদের। ও গেছিলো দেশের বাড়িতে, তো এখন এসছে। তো এখন বনু রাখি পরাবে দাদাকে।
বনু।
এই যে চলো তোমাদেরকে দেখাই এরা কিভাবে রাখি পরায়। এই যে দেখো দুজনে বসে আছে। এই যে দেখো বনু আর দাদা আর কি বসে অপেক্ষা করছে আর কি রাখি পরবে। আর এই যে দেখো রাখির জন্য কত সুন্দর একটা রাখি এনেছে, দাদাই পছন্দ করে এনেছে মিষ্টি। কি দাদা, দাদাকে পরাবে রাখি? পরাবে? ইউভিকা তো রাখি খুব একটা বেঁধে পরাতে পারবে না আর কি দাদাকে, আমাকেই ধরাতে হবে আর কি, ধরিয়ে দিতে হবে। কি মিষ্টি মিষ্টি, আচ্ছা ঠিক আছে, দাদাকে পরিয়ে দিয়ে তারপর তুমি মিষ্টি খাবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে ঝটপট দাদাকে রাখি বেঁধে দাও। হ্যাঁ আচ্ছা চলো। না মাম্মা, দাদাকে এইটা দাও, দাদাকে এটা দাও, এরকম করে দাও। হ্যাঁ এবার দাদা বেঁধে, দাদাকে হাতে বেঁধে দিতে হবে, ঠিক আছে? এই যে আমি খুলে দিই। হ্যাঁ আচ্ছা, ও তো খুলতে পারে না, তাই আমাকেই আর কি হেল্প করতে হবে, নইলে তো হবে না। এই তো খুব সুন্দর রাখিটা, দেখো খুব সুন্দর রাখিটা। হুম নাও, কিন্তু এটা গিফট আছে। দাদা তো বনু তো রাখি পরাবে, দাদাকে কিন্তু গিফট দিতে হয়। এই দেখ, নাও এটা নাও, নিয়ে দাদার হাতে পরিয়ে দাও এরম করে। নাও ধরো ধরো এরম করে ধরো। না কি গো
হ্যাঁ,
আসো একটু,
কি
নাও এরম করো একটু, তোমার ক্যামেরাতে দু একটা ফটো তুলে নাও।
কি আমার ক্যামেরা তোলা যাবে না।
দাঁড়া না, এ কি রে, দাও এই নাও নাও, বেঁধে দাও বেঁধে দাও, ধরো ধরো, হ্যাঁ এরম করে এরম করে, না না করো করো করো, আমার সাথে সাথে করো। তাকাও তাকাও, দাঁড়াও দাঁড়াও বাবু তাকাও। হুম রাখিটা সামনে থাকবে তো। নাও তুই হাতটা সরা, রাখি দেখা যাচ্ছে না। হ্যাঁ
আচ্ছা, এআই ক্যামেরা আবার দেরি হয়েছিল ছবিটা, তাই না? দেখি আর একটা তুমি মামপুলি
না মামপুল তাকাও, দুজনের তাকাও, ধরো দুজনের তোলো। রাখিটা হাতটা ঢাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ নাও, ধরে তাকাও, এখানে ধরে তাকাও। হ্যাঁ নাও, তাকা তাকাও,
দেখি মা, এদিকে তাকা, চোখ ভেঙে গেছে।
আবার তাকিয়ে তাকাও।
দাঁড়াও, এটা
নে, চাপা দিস না মা, চাপা দিস না, নে নে মা তাকে, মা তাকা। এই চোখে রাখিটা ঢাকা দিচ্ছিস কেন? তাকা মা, তাকা, বাবার দিকে তাকা, বাবার দিকে।
মা এদিকে তাকা, এদিকে। হ্যাঁ ব্যাস।
হয়েছে, এবারে নাও,
আবার কি
না মিষ্টি খাওয়াবে না, ধরো ধরো। হয়ে গেল। ঠিক, এই খুলে দিলি কেন বাবা? না ধরো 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 ধরো, আর পড়ি। এইভাবে পড়াতে হয়। এই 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 হয়েছে। এবার দাদার গালে একটা মিষ্টি দাও। না দাদার গালে একটা মিষ্টি দাও। না এই যে, না এটা দাদার গালে একটু দাও দাদাকে। আচ্ছা আচ্ছা ছাড়ো। তোর বাবা এইটা তো খুব মিষ্টি রে, এই মিষ্টিটা আবার এনেছে। দাও দাদার গালে একটু দাও। হম, এবার তুই একটু বনুর গালে দে,
জানি না তো।
দাও। নাও একটু দাও। কি গো আর একটা মিষ্টি দেখছিস বাবাটা? নাও নাও দাদার গালে দাও। ও মা টাকা
ভালো করে যাচ্ছে।
একেবারে পোজ মাস্টার তুমি ছবি তুললে এদিকে, যাই হোক ছবি তোলার সময় হুম হুম
কে কেন বুঝবি তো করতে হবে না, ছোটাই তো ক্যামেরার মতন থাকবে নাকি তো? হ্যাঁ
তাই বলছি তো,
ঠিক আছে, রাখি পরানো হয়ে গেছে, আর ডাকবো না, যাও।
আমার আর ডাকবে না।
রাখি পরানো হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, রাখি পরানো হয়ে গেছে। এই যে আর দুজনে মিষ্টি খাওয়া, তো দুজনে মিষ্টি খা, মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। এই যে দেখো, আজকের মতন এখানে বাই।